শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর প্রত্যেকে খুব সুস্থ আছো। Amrita vlogs-এ আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সন্ধ্যাবেলা সন্ধেবাতি দিয়ে তারপরে কিন্তু প্রতিটা ঘরে আমি ধূপ ধুনো দেখিয়ে পুরো ঘর পুজো দিলাম, মানে সন্ধে দিলাম। তারপরে সন্ধে দেওয়ার পর এখানে ছেলের বই খাতা একটু টেবিলে রাখা ছিল, তো সেগুলো একটু গুছিয়ে রাখলাম। আর সন্ধেবেলাও কিন্তু বিছানা ঘর বাড়ি একদম এরমভাবে গুছিয়ে রেখে দিই। সন্ধেবেলা ঘর বাড়ি একদম কিন্তু অগোছালো রাখাটা ভালো নয়, তাতে ঘরেরই অমঙ্গল হয়। তো সেই কারণে সবসময় সন্ধেবেলাও ঘর বাড়ি একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে সুন্দর করে গুছিয়ে রেখে দিই। তারপরে কিন্তু সন্ধেবাতি দিই। আর সন্ধেবাতি দেওয়ার আগে ঘর কিন্তু একদম ঝাড় দিয়ে পরিষ্কার করে রেখে তারপরে কিন্তু সন্ধেবাতি দিই। আর এখানে দেখো সন্ধে দেওয়ার পর তারপরে আমি এখানে একটু চা করতে চলে এসেছিলাম। আর চা করার আগে আর রাত্রে একটু সয়াবিন করব, তো সয়াবিনটা ভিজিয়ে রাখবো। আর এই সয়াবিন দুটোর সঙ্গে এই যে বাটি একটা ফ্রি দিচ্ছে, তো সেটাই তোমাদেরকে দেখালাম। তোমরা হয়তো অনেকে কিনেছো বা জানো, তাও তোমাদেরকে দেখালাম যে এই দুটো সয়াবিন কিনলে একটা এই বাটি ফ্রি, সাফোলার এই সয়াবিনের প্যাকেট কিনলে। তো ওই প্যাকেটগুলো 10 টাকা করে, তো দুটো প্যাকেট কিনলে একটা বাটি ফ্রি দিচ্ছে। তো সেদিনকে দোকানে গেছিলাম, তো একটা মানে এরকম নিয়ে এসেছিলাম। তো ছেলেকে বললাম যে ছোটো সয়াবিনের প্যাকেটই নিয়ে আয় দুটো, তোর সঙ্গে একটা বাটি ফ্রি দেবে। তো সেই কারণে যেহেতু বাটিটা ফ্রি দেবে, আর বাটিটা না খুব ভালো কাজ করে, মানে কাজ করে বলতে মাইক্রোওভেনে ইউজ করা যাবে, তো সেই কারণের জন্য। আর দেখতেও বেশ সুন্দর লাল কালার ছোট্টর মধ্যে। তো বললাম তা সয়াবিন ওই নিয়ে আয় ছোটো প্যাকেট, তো ওর জন্য ওর সঙ্গে দুটো মানে একটা বাটিও ফ্রি পেয়ে যাব। তো ফ্রি বাটিটা বেশ সুন্দর, তো বেশ কাজেও লেগে যাবে। তো ওখানে বাটিটা রেখে দিয়ে তারপরে কিন্তু এখানে একটু মুড়ি খাবো আজকে সন্ধেবেলায় সবাই মিলে। হাজব্যান্ডও বাড়িতে রয়েছে, ও আজকে বেরায়নি, সন্ধেবেলা বাড়িতেই আছে। তো আজকে সন্ধেবেলা তিনজনে একটু মুড়ি খাবো। আর এদিকে একটু চাও করে নিয়েছিলাম। তো সন্ধেবেলা সন্ধে দেওয়ার পর চা খেয়ে নিয়ে তারপরে কিন্তু মুড়িটা আমি মাখিয়ে নিচ্ছি। আর এখানে এই মুড়িটা মাখাবো একটু চানাচুর আর শুধু সর্ষের তেল আর কাঁচা লঙ্কা দিয়ে, আর কিছু দেবো না, পেঁয়াজ বা অন্য কিছু আর শসা এসব কিছু দেবো না, শুধু এই দিয়েই মুড়িটা মাখিয়ে নেবো। আর হাজব্যান্ড মুড়ি খেতে ভীষণ ভালোবাসে, আর সব কিছু দিয়ে মাখালে পরে তখন আমি একটু খাই, নাহলে আমার একটা খুব একটা পছন্দ হয় না মুড়ি খেতে। তো যাই হোক, আজকে সবাই একসাথে রয়েছি আর একসাথে মুড়ি মাখা খেতে বেশ ভালোই লাগে সবাই একসঙ্গে বসে। তো এই ছোট্ট বাটিটাই নিয়েছিলাম যে হয়ে যাবে বলে, তারপর আর একটা জায়গায় নিচ্ছিলাম যে লাগবে বলে। তো এখানে মুড়িটা দেখো চানাচুরটা দিয়ে আর একটু না পকোড়া নিয়ে এসছে ছেলে, পকোড়া খাবে। তো চপ আনতে গেছিলো, তো মানে আলুর চপ, তো আর সেটা দোকানটা বন্ধ রয়েছে বলে আর আনা হয়নি। তো ছেলে ফোন করে বললো যে মা পকোড়া নিয়ে আসছি, তো একটু পকোড়া নিয়ে এসছে। তো মুড়ি আর পকোড়াই আজকে সন্ধ্যাবেলা টিফিন করব।
তো ওই বাটিটা না একদমই ছোট হয়ে গেছে, তো অন্য একটা বাটিতে মধ্যে মুড়িটা ঢেলে নেব। তো আপাতত এখন এটার মধ্যেই রাখি। আর এখানে দেখো ওই মুড়িটা এরমভাবে মেখে নিলাম। আর একটু না তেল বেশি হয়ে গেছে, তো তেলটাও যেহেতু বেশি হয়ে গেছে তো অন্য একটা জায়গায় নিয়ে মুড়িটা একটু ঢেলে মাখিয়ে নেবো। তো এখানে এই মুড়িটা নিয়ে নিয়েছি আর একটুখানি পকোড়াটা এই বাটি প্লেটের মধ্যে নিয়ে নেবো। আর যে বাটিটা মানে জায়গাটা নিয়েছি সেটা আলাদা করে নিয়ে নিয়েছি, তো বাড়ি ওখানে গিয়ে ঘরে বসে মাখিয়ে খেয়ে নেবো। তো সন্ধ্যেবেলা টিফিন এটাই, তিনজনে তিন মানে একটা করে পকোড়া আর মুড়ি। আর এখানে দেখো এই লঙ্কা নিলাম, ছেলেকে দিতে বললাম হাজব্যান্ডের জন্য, ও লঙ্কা খাবে। তো আমরা তো লঙ্কা খুব একটা খাই না, আমি ছেলে দুজনেই কেউ ভালোবাসি না লঙ্কা খেতে, মানে মুড়ির মধ্যে ওই গালে পড়বে আর ঝাল একদম পছন্দ না। তো সেই কারণে ওর জন্য একটা শুধু লঙ্কা নিলাম, ও একাই মানে খাবে লঙ্কা। তো এই সন্ধ্যাবেলা টিফিন তো বেশ ভালো লাগছে, একসঙ্গে তিনজনে মিলে অনেক দিন পর সন্ধ্যাবেলা টিফিন খাবো। আর ছেলেরও আজকে পড়া নেই, তো যে সেই কারণে তিনজনে একসঙ্গে বসেই সন্ধ্যাবেলা কিন্তু টিফিনটা খাবো। তো এখানে দেখো সন্ধ্যাবাতি দিয়ে সন্ধ্যাবেলা চা টিফিন খাওয়ার পর তারপরে কিন্তু এই বাসনগুলো সমস্ত সব ধুয়ে রেখে দিচ্ছি, কারণ এই বাসনগুলো যদি না ধুই রাত্রে আবার রান্না করব, তো তখন তো আবারও সেই বাসন জমতে থাকবে। তো সেই কারণে আগে এই বাসনগুলো সমস্ত ধুয়ে একটু জল ঝরিয়ে রেখে দেবো, তারপরে আবার মুছে তুলে রাখবো। তো তাতে আমার সুবিধেই হবে কাজ করতে, আর জিনিস একসঙ্গে বেশি পড়বেও না। আর এখানে দেখো আমি সয়াবিনটা কাটছিলাম, আর কাঁচিটা না একদম ধার চলে গেছে, মানে ধার নেই বললেই চলে। যেহেতু আমি মাঝে মাঝে কাঁচিটা একটু ধুই, যে কোনো অন্য কিছু কাটলে তারপর না কাঁচিটা একটু ধুয়ে আর মুছে রাখি। তো কাঁচিটা একটু জং মতন ধরে গেছে, তো আর একটা নতুন কাঁচি কিনতে হবে। আপাতত একটু কাজ চলছে, তো দেখি এর মধ্যে বাইরে বেরালে একটা কাঁচি কিনে নেব। তো এই ছোট্ট জিনিস তো মনে থাকে না, ভুলে যাই, তো সেই কারণে আর কেনা হয়নি কাঁচিটা। কিন্তু এবার একটা কাঁচি কিনতেই হবে, বড় দেখে এবার একটা কাঁচি কিনে নেব। তো এখানে দেখো সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। আর রাত্রির বেলায় তো রুটি দিয়ে খাবো, তো সেই কারণে না বেশি লাগবে না সয়াবিন, এই দুটো প্যাকেট সয়াবিনই হয়ে যাবে। আর সয়াবিনগুলো বেশ বড় বড় তো, আর একটু ভিজিয়ে রেখে দিলে আর একটু বেশ ফুলে আর একটু বেশ বড় হয়ে যায়। তো এখানে না আমি একদম উষ্ণ গরম জল করেছি, করে সয়াবিনগুলো দিয়ে একটু ভিজিয়ে রেখে দেবো। তো কিছুক্ষণ ভেজানোর পর এগুলো বেশ ফুলে যাবে। তো ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো তারপরে অনেকক্ষণ পর এসে 10-15 মিনিট পর এসে দেখলাম বেশ ভালোই সিদ্ধ হয়ে গেছে। তো এইবারে আমি রান্নাঘরে যেই বাসনগুলো সমস্ত সব মানে রেখে দিয়েছিলাম মেজে ধুয়ে, তো সেই বাসনগুলো এখন এরম করে কিন্তু গুছিয়ে নিচ্ছি। তো জায়গাটা তো একদমই ছোট, আর এবার যদি গুছিয়ে না রাখি তখন কিন্তু আমার রান্না করতে অসুবিধা হবে, কারণ এখানে তো এখন সবজি কাটবো, মানে আলু পেঁয়াজ কাটবো, তো রান্না করবো সয়াবিন। তো সেই কারণে এখানে জায়গাটা ফাঁকা করে নিচ্ছি আর বাসনগুলো সুন্দর করে গুছিয়ে নিচ্ছি।
আর জানো তো, সকাল সন্ধ্যায় আমি কিন্তু মানে সবসময় এইভাবেই কাজ করতে পছন্দ করি, যাতে কাজ গোছানোও থাকে আর সময়টাও কম লাগে। আর এইভাবে কিছুটা কাজ করলে বেশ সুবিধেও হয় আর নিজের প্রয়োজনীয় জিনিসও হাতের কাছে পাওয়া যায়। তো দেখো এখানে সমস্ত বাসনগুলো গুছিয়ে রাখি, আর একদমই তো সামনে বাসনের একটা, তো এইভাবে গুছিয়ে রাখলে দেখতেও বেশ ভালো লাগে। তো এখানে এই দেখো হাঁড়িটা এখানে সাইড করে গুছিয়ে রাখলাম। আর হাঁড়িটা তো এরকম সামনের দিকে রাখা যায় না, তাহলে কিন্তু রান্নাঘরের মানে দেখতে খুবই বাজে লাগবে ঘরের সামনে এরকম যদি হাঁড়িটা এরকম রেখে দিই। তো দুপুরে রান্না করার পর না যে বেশি ভাত যদি থাকে তখন কিন্তু আমি অন্য একটা জায়গাতে রেখে দিই। রেখে দেওয়ার পর হাঁড়িটা কিন্তু খালি করে মেজে ধুয়ে আবার সুন্দর করে গুছিয়ে রেখে দিই, কারণ টেবিলের ওপর আমি মানে হাঁড়িটা ওরমভাবে রেখে দিই না। তো এখানে দেখো তারপরে আমি এখান থেকে কড়াইটা নিয়ে নিচ্ছি, নিয়ে রান্না করব এবারে। আর সয়াবিনটাও তো ভাজবো, তো সয়াবিনে একটু জল ঝরাবো, ঝরিয়ে নিয়ে তারপরে কিন্তু সয়াবিনটা ভেজে তারপরে আলু পেঁয়াজ ভেজে নিয়ে তারপর ভালো করে কষিয়ে রান্না করব। তো এখানে সর্ষের তেল দিয়ে দিলাম, আর দেওয়ার পর সয়াবিনটাই আগে ভেজে নেবো, কারণ সয়াবিনটা ভাজি যখন তখন কিন্তু সয়াবিনটা কড়াইয়ের মধ্যে কিন্তু আটকে যায়। তো সেই কারণে আগে সয়াবিনটা ভেজে তুলে নিয়ে তারপরে কিন্তু কড়াইটা ভালো করে ধুয়ে নেবো। ধুয়ে নেওয়ার পর তারপরে আবার আলু ভাজবো। তো এখানে দেখো আমি কিন্তু আলু ছাড়াচ্ছি, কড়াইতে তেলটা গরম করতে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে কিন্তু আমি কিন্তু এখানে আলুগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর এখানে এরমভাবেই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সমস্ত সবজি কেটে নিই। আর যেই সবজিগুলো একদমই কাটা যায় না তো সেগুলো তখন আমি বটি ইউজ করি, নাহলে আমার এরমভাবে দাঁড়িয়েই কাটতেই কিন্তু সুবিধে হয় আর বেশ তাড়াতাড়ি রান্নার জন্য কাজেও হয়ে যায়। তো এখানে হাতটা ধুচ্ছিলাম, তো আলু কাটার পর দাগ দাগ হয়ে যায়, তো হাতটা ধুচ্ছিলাম। আর এখানে এই দেখো সয়াবিনটা অনেকটা জল ঝরিয়েছিলাম, তাও সয়াবিনটা না যদি একটু ভালোভাবে হাত দিয়ে ভালোভাবে সয়াবিনের ভিতরে জল থাকলে না একদমই সয়াবিনটা ভালোভাবে ভাজা যায় না, জল জল থাকে। আর সেই কারণে আমি সয়াবিনগুলো ভালোভাবে এইভাবে কিন্তু পুরো জলটাকে একদম ঝরিয়ে নিচ্ছি। তো তারপরে কিন্তু আমি সয়াবিনটা ভাজবো। আর দেখতেই পাচ্ছ যে আমি সয়াবিনটা যখন কিন্তু ভালোভাবে তোমার জল ঝরাচ্ছি তখন কিন্তু বেশ ভালোভাবে কিন্তু জলগুলো বেরিয়ে যাচ্ছে, একদমই কিন্তু সয়াবিনের মধ্যে জল থাকছে না, পুরো একদম শুকিয়ে নিচ্ছি হাত দিয়ে। তো তারপরে সয়াবিনগুলো ভালোভাবে ভেজে নেবো। তো এইভাবে সয়াবিনগুলো ভাজলে বা সয়াবিনগুলো কিন্তু বেশ লাল লাল হয় আর একদমই কিন্তু এর মধ্যে জল থাকে না, বেশ সুন্দর একটা মচমচে ভাজা হয়। আর নাহলে জল সমেত ভাজলে না সয়াবিনগুলো একদমই কিন্তু ভালো ভাজা হয় না। তো এইভাবে রান্না করি, তো ওদের তো ভীষণই পছন্দের একটা খাবার, মানে হাজব্যান্ড ছেলের ভীষণ পছন্দ করে আমার হাতের সয়াবিনের তরকারি। তো এইভাবে করি, তো সেই কারণে হয়তো ভালো হয়। আর দেখো কতটা জল এখনও বেরালো সয়াবিন থেকে। আমি অনেকটা জল কিন্তু মানে তোমার ঝরিয়ে নিয়েছিলাম ঝুড়ির মধ্যে দিয়ে, তো বাদবাকি তারপরে আরও এতটা জল কিন্তু সয়াবিনের থেকে বেরালো। তারপরে কিন্তু ভালো করে এটা ভেজে নিচ্ছি। আর এইভাবে কিছু কিছু রান্না আছে নিজের মতন করে আমি কিন্তু ঠিক করে নিই যে কীভাবে করলে সেটা বেশ আরও খেতে মানে সুস্বাদু হবে, তো সেইভাবেই রান্না করি। আর এই রান্না বান্না কিন্তু আমাকে কেউ হাতে ধরে শেখায়নি, নিজের বুদ্ধিতে আর নিজের মতন করে কিন্তু আমি রান্না কিন্তু শিখেছি। আর আমি কিন্তু প্রথম প্রথম একদমই রান্না করতে পারতাম না। রান্না কী জিনিস সেটাই হয়তো জানতাম না, শুধু চা করতে আর ডিম ভাজতে এটাই পারতাম। কিন্তু বা আস্তে আস্তে কিন্তু আমি এখন সমস্ত সব কিছু শিখে গেছি। আর অনেকটা বয়সও হয়ে গেছে আর সংসারও অনেকটা অভিজ্ঞতা হয়ে গেছে যে সংসারে কোথায় কী করতে হবে, কীভাবে রান্না করতে হবে। তো সেই কারণে অনেকটা অনেক কিছু শিখে গেছি। তো আর নিজেও আর জানো তো হাজব্যান্ড কিন্তু আমাকে অনেক প্রচুর কাজে আমাকে হেল্প করে। এটা কিন্তু একদম মানে এটা আমার অনেকটা পাওয়া যে হাজব্যান্ড প্রচুর কাজে আমাকে হেল্প করে। বিয়ের পর থেকেই ওর কাছ থেকে এই জিনিসটা আমি পেয়ে এসেছি যে ও আমার হেল্প করার আর সমস্ত সব কিছুটা বোঝার মধ্যে ওর ক্ষমতা রয়েছে যে আমার কোথায় কী থাক করলে একটু সুবিধা হবে, কোথায় একটু কিছু করে দিলে হয়তো আমার একটু হেল্প মানে কাজে লাগবে, তো সেইভাবে না ও করে দেয়। তো এটা আমার কাছে অনেকটা পাওয়া। তো নিজের সংসার নিজেকে তো কাজকর্ম করতেই হবে, কিন্তু তাও যে এগুলো করে দেয় সেটাই আমার কাছে অনেকটা। তো যাই হোক, এদিকে দেখো তারপরে আমি সয়াবিনটা করে নিলাম, আর মানে সয়াবিনটা আর আলুটা ভেজে নিলাম। নিয়ে নেওয়ার পর এখানে কিন্তু আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দেওয়ার পর পেঁয়াজটা ভাজছি, আর এদিকে কিন্তু আদা রসুন কাঁচা লঙ্কা টমেটো এগুলো সমস্তটা পেস্ট করে নেবো। নিয়ে তারপরে কিন্তু কড়াইতে দিয়ে দেবো। আর ততক্ষণে পেঁয়াজটা হালকা করে ভেজে নিতে থাকছি যতক্ষণ না লাল হচ্ছে। তো ভেজে নেওয়ার পর মশলাটা দিয়ে দিয়েছিলাম, আর দেওয়ার পর কিন্তু এইভাবে কষাচ্ছিলাম। আর কষিয়ে দেখো ভালো কিন্তু একটা তেল বেরিয়ে এসছে। আর এই কড়াটা না স্টিলের, তো একটু এদিক থেকে ওদিক হলে না ধরে যায়। তো এইভাবে সয়াবিনটা করে নিচ্ছি। আর এখানে দেখো আলু আর সয়াবিন যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো কিন্তু সমস্তটা দিয়ে দিলাম। তো এইভাবে সয়াবিনের তরকারিটা রান্না করে নিলাম। তো তারপরে রাত্রের জন্য রুটি বানিয়ে নিলাম, যে কটা লাগবে আমাদের তিনজনে, তো সেরমভাবে রুটিটা করে নিলাম। তো আজকের মতন ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করি। আর একজন বন্ধু আমাকে, একটি বোন খুশবু চ্যাটার্জি লিখেছিল যে দিদিভাই এই তুলসী থানটার দাম কত নিয়েছে? তো বোন ওইটার দাম নিয়েছিল 282 টাকা। জিনিসটা ছোট কিন্তু খুবই সুন্দর জিনিসটা। তো আজকের মতন রাখি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও ও কমেন্ট করে জানিও।